দাঁড়ান একটা ফোন দিই, দাঁড়ান দাঁড়ান আমি ফোন দিই, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ উনি বলছে তো, উনি ফোন দিয়েছে তো আমাকে, উনি বলছে যে গ্রিন হেভেনের সামনে লোক আছে ওনার।
দাদা গ্রিন হেভেন কোনটা? Green haven
green haven আরো সামনে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্রিন হেভেন সামনে, গ্রিন হেভেনে বসে আমাদের লোক আছে, বুঝছেন ইয়াসিন ভাই? গ্রিন হেভেনের লোক আছে।
এটা এমন কি জায়গা, মানুষ পাগল হয়ে যাইতেছে।
দাঁড়া দাঁড়া পরে আসো, পিছে থাকো পিছে।
আমরা তিনজন বাইকার সকালবেলা রাঙামাটি থেকে bike ride স্টার্ট করছি। আমরা বান্দরবান হয়ে লামা এসে পৌঁছাইছি। আমরা এখন যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে, যেখানে আমাদের পূর্ব থেকেই কটেজ বুকিং দেওয়া ছিল, তো আমরা সেখানেই যাচ্ছি। এটা মেইন রোড থেকে অলরেডি আমরা দুই আড়াই কিলোমিটার ভিতরে ঢোকার পরেও এখন আমরা পৌঁছাই নাই। আমরা আসলে একটু নতুন জায়গা, নতুন রাস্তা, একটু টেনশন ফিল করতেছি। আর রাস্তাগুলো একটু ভয়াবহ, মাটির রাস্তা, খুবই রিস্কি। আর বামে খুবই খাদ, অনেক উঁচুতে আমরা আছি, অনেক উঁচুতে, সেটা আপনাদেরকে আমি ক্যামেরায় দেখাতে পারতেছি না। তবে আমরা আমাদের বুকটা একটু দুকদুক করতেছে, কারণ এক তো মাটির রাস্তা, তার মধ্যে রাস্তাও ভালো না, খুবই বাজে রাস্তা। আর এই রাস্তায় বর্ষাকালে মানুষ কিভাবে বাইক নিয়ে আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা মেইন রোড থেকে যে দুই আড়াই কিলোমিটার ভিতরে আসছি, সেটার ভিডিও আমি আলাদাভাবে পোস্ট করবো, সেটা আপনারা দেখতে পারবেন। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন আমরা কেন আমাদের বুকিং করা রিসোর্ট বুকিং ক্যান্সেল করলাম।
ব্রেক ধরলেও আপনার স্লিপ করে মাটি তো রাখতে হয়। তো লাস্ট পর্যায়ে গাড়ি যখন স্পিড বেশি হয়ে যায় তখন বালি আর একটু সমান না, এই কারণে আমি নিজে একটু ভয় পেয়ে গেছিলাম লাস্টের দিকে।
হুম
আমি নামাইছি, আগে নামাইতাম, ওই লাস্টের দিকে একটু ভয় পাইতাম গত পরশু দিনে।
আচ্ছা
তো গতকাল গত পরশু দিন আমি নাই,
একটু আস্তে আস্তে করে নামতে হবে।
হুম
রেখে গেছি। আজকে আবার আমার কিছু জিনিসপত্র আছে, আমি নামবো প্রিপারেশন নিয়ে।
আর আমরা নেমে যাবো।
এখন আপনাকে পেয়েছি আমি।
দাদা ইয়া ওই গ্রিন হেভেনের লোক আছে কি আমাদের?
গ্রিন হেভেন ওই যে যে
না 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 আমাদের রিসেপশনে কে আছে?
যে যে উনি রিসিভ করার জন্য আমি যাচ্ছি কাজে, আমি নিয়ে যাবো একসাথে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনাকে পাঠাইছে কি আপনাকে ওই দাদা সুবিধা দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে সুবিধা পাঠিয়েছে উনি।
হ্যাঁ সুবিধা সুবিধা পাঠাইছে।
হ্যালো
এখন এখানে এখান থেকে আর কত দূর?
আকরাম বলো,
ওইটা আর বেশি না, পাঁচ মিনিট
পাঁচ মিনিট। রাস্তা নাকি রিক্স আছে দাদা বললো।
আমি ভুলে এদিকে চলে আসছি, আমি আসতেছি।
বেশি নাই তো। আপনারা নাম নামছিলাম না, দেখছেন নাকি?
তুমি তোমার সাথে মোটরসাইকেল আছে?
না আমি যাইনি আগে।
না আমরা আসি না তো।
তুমি যে সুন্দর,
রাঙামাটিয়া থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এখন
আসেন, আমাদের রিসোর্টের আমরা কাছাকাছি চলে আসছি।
আমরা আমাদের বাইকগুলো রেখে আমরা পায়ে হেঁটে আমরা একটু পরিদর্শন করে নিচ্ছি, যে জানতে পারলাম আমরা যে রিসোর্টে রুম বুকিং দিছি সেই রিসোর্টে যাওয়ার আগে একটা অনেক খাড়া একটা পাহাড় নামতে হবে, পুরাই মাটির রাস্তা এবং পাউডার। তো এটা একটা রিস্ক আছে। এটা শোনার পরে আমরা এখন বাইকটা রেখে পায়ে হেঁটে আমরা পরিদর্শন করতেছি যে আসলে আমরা বাইকটা ওখান থেকে নামাইতে পারবো কিনা। যদি নামাইতে পারি তাহলে আমাদের রিসোর্ট আমরা পৌঁছাবো আমাদের রিসোর্টে, আর যদি নামতে না পারি তাহলে আমরা এটা ক্যান্সেল করব। তো দেখুন অবস্থা, এই সামনে গিয়ে অনেক খাড়া একটা পাহাড়।
রাস্তা ঠিক আছে, কিন্তু একটু সতর্ক করে করে যেতে হবে।
ওই ওইটা নাম না,
হ্যাঁ, ওই যে আমাদের দিলে আমাদের লাস্ট,
কোনটা কোনটা?
ওই সবুজ এটা।
ওই সবুজ সবুজের লাস্ট মাথা, সবুজ এটা,
হ্যাঁ লাস্ট মাথা একটু ডুঙ্গর আছে না আপনার, লাস্ট মাথা ওই তীর লাস্ট
হ্যাঁ হ্যাঁ
এগুলো কার? এগুলো
জুয়েল ভাই যাওয়া যাবো,
হ্যাঁ, ওইখানে একটা ডালু আছে,
ওই তো সমস্যা।
এটা একটু আর কি।
শুধু এই একটা ডালু আছে। আবার ওদিক দিয়ে ওঠা ওঠা উঠোন তো একটা আছে ইয়াসিন ভাই।
জুয়েল ভাই, আমরা একটু এদিকে আট করে থাকি না, এত ভিতরে এত
হ্যাঁ, তাহলে ওই ওই নামন্তিটা একটু ইয়ে আছে না?
ও নামতে পারলে আমরা পারবো কত লোক দূর
না, ওর গাড়ি তো হালকা, আমাদের গাড়ি হলো ভারী।
বাড়ি টাড়ি।
ওরা তো রাইট রাইট করে, ওরা তো বিষ করে না।
জুয়েল ভাই আর দূর ফলেন সাই
হ্যাঁ, ওই লাস্ট মাথা।
এই যে ওইদিকে মোটর সাইকেল তো যাইতো বারো মারে
হ্যাঁ, এখানে বাইকে চলে না?
হ্যাঁ যেতে পারলে আমরা পারবো না। কোন ধরনের
হ্যাঁ, পারবো তো অবশ্যই পারবো।
গিয়ারে গিয়ারে নামতে বুঝছেন, গিয়ারে দুইয়ে লাগাই দিয়ে নামে যাবো, না
হ্যাঁ, কিন্তু ওই ওই জায়গাটা মাটির রাস্তা তো খাড়া।
গিয়ারে নামতে হইব।
হ্যাঁ,
আপনার ইঞ্জিন ব্রেকে নামতে হবে, ইঞ্জিন ব্রেক।
হুম, পারা যাবে কৌশিক? ওই জায়গাটা পারা যাবে?
করতেছি আর কি,
দূর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু কাছে গেলে হয়তো ঢালু কম লাগবে।
কিন্তু নামন্তি প্রচুর, এটা বিশাল খাড়া।
হুম, প্রচুর না, দূর থেকে খাড়া দেখা যায় আর কি।
প্রচুর না। সামনে একটু চলেন, এই যে এখানে মাথা পর্যন্ত তাহলে
তো জুয়েল ভাই এতগুলো সামনে থাকতে হঠাৎ এত ভিতরে নিছেন?
এখান থেকে অনুমান করতে পারতেছি যে যে কটেজটা আমরা বুকিং দিছিলাম সেটা আরও প্রায় এক কিলোমিটারের মতো এই মাটির রাস্তা রাইড করতে হবে এবং এটা খুবই একটা রিস্কি একটা জায়গা আছে যেটা খাড়া, ওই জায়গাটাতেই সমস্যা বাইক নিয়ে। তো আমরা একটু দেখতেছি, পরিদর্শন করতেছি যে ওইখান থেকে বাইকটা নামানো যাবে কিনা। যদি নামানো যায় তাহলে আমরা আমাদের গন্তব্যে যাবো, আর যদি নামানো না যায় তাহলে আমরা এখান থেকে ব্যাক করব। তো দেখতে থাকুন কী অবস্থা হলো আমাদের শেষ পর্যায়ে।
এই যে একটু আর কি, একটু নামান
না, এটা রিসেন্ট ভাই, এটা এটা রিক্স আছে অনেকটু, এটা রিক্স আছে।
জুয়েল ভাই হুম
আমি দেখি আগে
হ্যাঁ, আগে দেখেন।
জুয়েল ভাই মারাত্মক খারাপ।
হুম, না এটা হবে না ইয়াসিন ভাই, না গাড়ি দাঁড়াবে না, আমারটা দাঁড়াবে না, এটা আমারটা দাঁড়াবে না, আমারটা এখান থেকে পড়ে যাবে।
না না ইয়াসিন ভাই, না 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 না,
ইয়াসিন ভাই রিক্স হবে
চাক্কা ইয়া চাক্কা লইলাম না।
না, না হবে না, চাকা নিল ভারী গাড়ি না ভাই, এগুলো দৌড়ে দাঁড়াবে না। ওদের গাড়ি পাতলা, আমাদের গাড়ি ভারী। ওই লাস্ট মাথায় এটা, এখানে এই এই যে এটা এটা
তো ওই কতগুলো
পাতলা গাড়ি হলে পড়ে না, আমাদের বাড়ি গেলে ভারী পড়ে যাবে, দৌড় মারবে ডাইরেক্ট। ইয়াসিন ভাই এটা রিক্স হবে।
রেখে মানবে না।
আমরা ওদিকে যদি ঠিক আছে, এটা পরিচিত তো, আমরা এখানে আর এটার জন্য যাবো না, আমরা এদিকে কোনো একটা এটার সাথে কথা বলি, আমরা তাহলে এখান থেকে যাই। হাসান এটা রিক্স হবে এখান থেকে আমরা এই এটা এটা আপনাদের পরিচিত,
আমাদের পরিচিত না এটা।
তাহলে এখানে কথা বলে এখান থেকে যাই। এটা বাবার বাবার লাস্ট মাথা ভিউটাও, এটাতে ভিউ সুন্দর দেখা যাবে। এত কষ্ট করে রিক্স নিয়ে লাভ নাই, এখানে এসে পড়ে গাড়ি টাড়ি ভাঙলে এই গাড়ি এখান থেকে নিতে কেমন হয়ে যাবো।
কিয়ামত মানে
এইসব জায়গা পারা, এটা এটাও পারা যাবে, এটাও পারা যাবে, বাট ওই জায়গাটা পারা যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরা খাড়া। ওইদিকে তো অনেক অনেক রিসোর্ট।
প্রচুর প্রচুর।
অনেক কিছু।
হুম, ওই যে ইয়া গ্লাস দেওয়া একটা ইয়া আছে, ওটা ওটা কোথায়?
হ্যালো, চালেন সুগা মালাই বা সুগা উঠে দাও। মামি নুজা লাগা তো।
পারবো না, পারবো না দাদা, মারাত্মক। এটা পাতলা গাড়ি, আমাদের বেশি ভারী, কন্ট্রোল করতে পারবো না।
ওই যে ওখানে ওই নিচে ওই জায়গাটা রিক্স, ওখানে না, ওই যে লাস্টের দিকে তো দাঁড়াবে, দৌড় মারবে, তখন দৌড়ে গিয়ে আপনি গাড়ি স্টার্টিং একটু ঘুরতে গিয়ে টার্নিংয়ে বালিতে স্লিপ,
ওই ওই জায়গাটা রিক্স, এটা রিক্স হান্ড্রেড পার্সেন্ট, আমরা বুঝে ফেলছি। হ্যাঁ আমি বলছি রাস্তায় গাড়ি গাড়ি দাঁড়াবে না, দৌড় মারবে ডাইরেক্ট। হ্যাঁ একবার অবস্থা খারাপ, আর ওইসব পড়লে গাড়ি ক্ষতিটা বেশি হবে, চলে যাবে।
ক্ষতি, গাড়ি নিজে চলে যাবে পাশে।
আমাদের টান দেবে গাড়ি, এখন যদি অ্যাক্সিডেন্ট করে এই গাড়ি এখান থেকে নিতে পারবো না আর।
হ্যাঁ জামানি বুঝো,
মানি বুঝো জমা তোমার নি।
আপনারা এখানে থাকতে পারেন, না হলে আমাদের আর একটা রিসোর্ট আছে মেঘমাচাং রিসোর্ট, রয়্যালের পাশে পট হাউস আছে, পট হাউস থাকতে পারবেন
পরে ওদিকে ওই কেমন পড়বে খরচ?
রয়্যালের পাশে। খরচ পট হাউসগুলোতে এখন মনে করেন তিন হাজার, আর জুমঘরগুলোতে দুই হাজার। একজনের সাথে নাম্বার দিব, কথা বলে নিয়েন, ভিউগুলো পাবে। এই পট হাউসগুলো আজকে হচ্ছে মানে হ্যাঁ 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 আসার সময় দিয়ে মেঘমাচাং রিসোর্ট দোকান সহকারে যেটা আছে, হ্যাঁ মেঘমাচাং রিসোর্ট সাইনবোর্ডটা ওই যে চাক্কা সহকারে একটা গেট পাবেন আপনি।
আসার সময় তো দেখলাম নতুন মনে হয় এটা। নাম কি এটা? দোকান মেঘ মাচাং। ও হ্যাঁ হ্যাঁ, চলেন আমরা ওদিকে যাই, ওখানে যাই কথাবার্তা বলি, দামাদামি হলে আমরা ঢুকে যাবো।
হ্যাঁ এই চাক্কা সহ একটা গেট পাবে, নিচে জুমঘর আছে, এখান থেকে নামবেন, নিচে জুমঘর আছে, উপরে পট হাউস আছে, ছেলেপেলে আছে আমার এখানে ইয়ে করে।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, হ্যাঁ আপনার পরিচয় থাকলে একটা ফোন দিয়ে কথা বলে দেন।
আচ্ছা।